যশোরে জেঁকে বসেছে শীত, কনকনে হিমেল হাওয়ায় বেড়েছে এর তীব্রতা। দুপুর অবধি সূর্যের দেখা না মেলায় পরিস্থিতি আরও নাজুক হয়ে পড়েছে। গেল সপ্তাহ জুড়েই তাপমাত্রার পারদ নামতে নামতে তা এখন মৃদু শৈত্যপ্রবাহে রূপ নিয়েছে। শুক্রবার জেলায় সর্বনিম্ন 9 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে, যা চলতি মৌসুমে জেলায় সর্বনিম্ন তাপমাত্রার রেকর্ড বলছে আবহাওয়া অফিস। সেই সাথে ঘন্টায় 6 থেকে 7 কিলোমিটার বেগে বাতাস বয়ে যাচ্ছে, যা শীতের তীব্রতাকে আরও বাড়িয়ে তুলছে।
পানিতে হাত দিলে মনে হয় যে হাত একেবারে মানে হয়ে যাচ্ছে, অবাস হয়ে যাচ্ছে। কিছুদিন দেখা যাচ্ছে যে মানে এত কুয়াশা যে একজন আরেকজনকে দেখাই যাচ্ছে না, কুয়াশার মানে এত প্রবল।
প্রচুর ঠান্ডা, ঠান্ডাতে মানে বেড়ানো যাচ্ছে না, সূর্য তো দেখতে পাচ্ছে না, রোদের কোনো ই নেই। আর গতকালকার আজকে এই দেখেন হাতের অবস্থা দেখেন, হাত বাইরে ছিল, এই দেখেন কি অবস্থা, না পেরে জ্যাকেটের ভিতরে হাত রাখছি, ঠান্ডা বেড়ানো যাচ্ছে না।
সূর্য তো দেখাই যাচ্ছে না এবং কুয়াশায় ঢাকা। যেমন বিশেষ করে যারা আমরা এই যে বাইকার চালাই এদের জন্য খুবই কষ্টকর হচ্ছে, কারণ কুয়াশাতে যখন আমরা গাড়ি চালাতে যাচ্ছি আমাদের হাত এবং পা বিশেষ করে দেখা যাচ্ছে মনে হচ্ছে একদম ঠান্ডা হয়ে যাচ্ছে, প্রচণ্ড রকমের হচ্ছে শীত পড়তেছে।
এদিকে কনকনে হিমেল হাওয়া আর প্রচণ্ড ঠান্ডায় বিপাকে পড়েছেন সাধারণ মানুষ। কমছে আয় রোজগারের পথ। শীতের প্রকোপ বৃদ্ধি পাওয়ায় ঠান্ডাজনিত রোগে আক্রান্ত হয়ে হাসপাতালের রোগী ভর্তির চাপও বাড়ছে প্রতিনিয়ত।
এই প্রচুর ঠান্ডা পড়ার কারণে বাচ্চার অনেক ঠান্ডা লাগছিল, শ্বাস কষ্ট হয়েছিল, আর তারপরে কাশি হচ্ছিল, কাশতে কাশতে নিঃশ্বাস নিতে পারছিল না।
এখন লোকজন চলাচলও কম। আমার একটা দোকান আছে, চার দোকান, বেচা কিনা নাই, লোকজন ঠান্ডায় বেরোতে পারতেছে না। এভাবে যদি চলতে থাকে তাহলে মনে করেন আমরা তো হতাশ হয়ে যাব। কেনা বেচা না থাকলে সংসার ভালোভাবে চলতেছে না।
প্রচুর ঠান্ডা, ঠান্ডার জ্বালায় থাকা যাচ্ছে না, এত প্রচুর ঠান্ডা, এখানে কাজ করতে পারছি না আমরা। মাঠে কোনো কাজই করা যায় না, পানিতে নামা যায় না তো পরের কথা, প্রচুর ঠান্ডা আমাদের এখানে।
লোকজন দেখেন মাঠে নাই, কোনো কাজকর্ম করতে পারতেছে না, হাত প্রচুর পরিমাণ ঠান্ডা হচ্ছে, শরীর মনে করেন যে কালায় যাচ্ছে, আগুনেও কোনো কাজ হচ্ছে না।
আগামী কয়েকদিন যশোরে এ পরিস্থিতি বিরাজ করতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এ সময়ে দিন ও রাতের তাপমাত্রা আরও কমে যেতে পারে। Subornovumi desk, Jessore.